সূরা ফাতির আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, যারা নামাজ আদায় করবে, যারা দান সদকা করবে, গোপনেও দান করবে, প্রকাশ্যে দান করবে, তারা এমন এক ব্যবসা করে যে ব্যবসায় কখনো লস নাই, লাভ আর লাভ। সেই ব্যবসায় কি লাভ আর লাভ। সেটা কি লাভটা কি? লিওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাআলা যেন তাদেরকে তাদের পূর্ণ প্রতিদান দিয়ে দেয়। ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, দুনিয়াতে আল্লাহ তাদেরকে প্রতিদিন তাদের মর্যাদা বাড়ায়া দিবেন। শুধু তাই না, আখেরাতে আল্লাহ তাদেরকে ভরপুর সওয়াবের মালিক বানায়া দিবেন।